2014-র টেটের ওএমআর এর মামলার যদি আপনি আপডেটের কথা বলেন, 2014-র ওএমআর এর মামলাটা যেমনটা বলছিলাম যে এখন ডিটারমিনেশন পরিবর্তন হয়েছে বছর ভিত্তিক ভাবে, মানে নতুন মামলাগুলো হচ্ছে জাস্টিস সৌগত ভট্টাচার্য সাহেব এবং পুরাতন মামলা মানে 2022 এবং তার আগের মামলাগুলো হচ্ছে জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের ঘরে। এবার অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের ঘরে, তার মানে এটা দাঁড়াচ্ছে যে ওএমআর এর যেগুলো প্রথম দিকের ফাইল করা মামলা, যেগুলোতে সিবিআই তদন্তের নির্দেশ হয়েছিল, সেগুলোই ঘরে যাবে। এবার ওএমআর মামলাতে পরিস্থিতি যেটা লাস্ট হিয়ারিং হয়েছে সেটা হচ্ছে জাস্টিস বিশ্বজিৎ বাসুর ঘরে। জাস্টিস বিশ্বজিৎ বাসুর ঘরে এই মামলা যখন শুনানি হয়েছিল তখন উনি বলেছিলেন যে আমাকে একটা কম্পাইলেশন বানিয়ে দাও, যাতে করে এই মামলাতে যা অর্ডারপত্র হয়েছে, যা রিপোর্ট জমা পড়েছে সিবিআই তরফে, সেগুলো যাতে আমার দেখতে এবং বুঝতে সুবিধা হয় একসাথে। তার প্রেক্ষিতে আমরা একটা কম্পাইলেশন বানিয়ে দিয়েছিলাম। তারপর মামলাটা একটা হিয়ারিং হয়েছিল, উনি যাবতীয় কম্পাইলেশন এবং সমস্ত ডকুমেন্টসগুলো ওনার চেম্বারেও জাজ সাহেব দেখেছিলেন এবং তার প্রেক্ষিতে উনি বলেছিলেন যে আমি এটা টু বি মেনশনডে মামলাটা দিয়ে মামলাটা শুনানি হবে, মানে তিনটে মূল মামলা যেটা এই পয়েন্টের উপরে প্রথমে ওগুলো শুনানি হবে, পরবর্তীকালে বাকি মামলাগুলো এই একইভাবে নিষ্পত্তি হবে, যদি নিষ্পত্তি আদৌ হয়, মানে এটা জজ সাহেব বলেছিলেন। তারপরে বেঞ্চের পরিবর্তন ঘটে গেল। এবার বেঞ্চের পরিবর্তনের আগেও একটা যেটা হয়েছিল সেটা হচ্ছে যে জাস্টিস বাসু সাহেব একবার আমাদেরকে ডেকে পাঠিয়ে, মানে মামলাকারীর আইনজীবী যারা, যে তাদেরকে ডেকে পাঠিয়ে উনি ব্যাপারটা সম্পর্কে আরো ইন ডেপথ জানতে চাইছিলেন, কারণ সময় ক্ষেত্রে পর্ষদের তরফ থেকে ডিভিশন বেঞ্চে একটা ইস্যু পেন্ডিং আছে এরকম একটা বাহানা দেখানো হয়। আমরা বারংবার বলতে চেয়েছিলাম ডিভিশন বেঞ্চে যে ইস্যুটা পেন্ডিং আছে সেটাতে কোনো স্টে নেই এবং সিমিলার ইস্যু ডিভিশন বেঞ্চে অলরেডি ডিসমিস হয়ে আছে অ্যাপিলে। তো সুতরাং ডিভিশন বেঞ্চের মামলার দরুন আপনার সিঙ্গেল বেঞ্চে মামলা শোনার কোনো অন্তরাল নেই, কোনো অন্তরায় নেই এবং আপনি শুনতে পারেন, এটাই বলেছিলাম। তার প্রেক্ষিতে উনি বলেছিলেন যে আমরা এই মামলাটা ডে টু ডে বেসিসে জাস্টিস বাসুর ঘরে হিয়ারিং হবে, এরকমটা জজ সাহেব বলার পরে দুর্ভাগ্যজনকভাবে বেঞ্চের পরিবর্তন ঘটে। এবার বেঞ্চের পরিবর্তন ঘটলে স্বাভাবিকভাবে পুরো থট প্রসেস আমাদের যেটা সেটাও নতুন করে আমাদেরকে ভাবতে হবে। এখন নতুন বেঞ্চে গিয়ে নতুন যিনি জজ তিনি কিরকম ভাবে মানে কবে শুনানি শুরু করবেন না করবেন সেটা একটা ব্যাপার বটে। আমরা আমাদেরটা মেনশন করে দিয়েছি, আশা করছি তাড়াতাড়ি সেটা লিস্টেডও হয়ে যাবে। এবার এই মামলা নিয়ে একটা যেটা একটা খবর ছড়াচ্ছে চারিদিকে যে সব বাতিল হতে চলেছে, বিশেষ করে এখন সাম্প্রতিককালে এসএসসির মামলাতে সুপ্রিম কোর্টের অর্ডার হওয়ার পরে, জাজমেন্টের পরে সবারই মনে একটা ভয় ঢুকে গেছে যে এটা তো কি বাতিল হয়ে যাবে। এটা ছড়াচ্ছে তার একটা বিশেষ কারণ আছে। তার কারণ হচ্ছে এটাই যে জাস্টিস মান্থা সাহেবের ঘরে যখন এই মামলাটা হিয়ারিং হচ্ছিল 2024 সালের মাঝের সময়কার কথা বলছি, এপ্রিল মে জুন এই সময়টা করে, তখন জাস্টিস মান্থা সিবিআই রিপোর্টটা দেখে চমকে গেছিলেন যাকে বলে, এবং সিবিআই রিপোর্টটা অ্যাকচুয়ালি চমকানোর মতো। এবার সেই রিপোর্টটা দেখে যখন চমকে গেছিলেন তখন উনি বলেছিলেন যে আমি এটাতে যা বলেছে তাহলে আমাকে যদি হস্তক্ষেপ করতে হয় তাহলে এটা পুরোটা বাদ দেওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই, এটা উনি বলেছিলেন। এবার তার পাশাপাশি উনি পর্ষদকে এটাও প্রস্তাব দিয়েছিলেন যে তুমি মামলাকারী যারা, পিটিশনার যারা, আমাদের ক্যান্ডিডেট যারা, তাদেরকে অ্যাকোমোডেট করো, আমি তাহলে এই হেড হান্টিং এর প্রসেসে যাব না। তোমার যদি তুমি এই যে যাদেরকে তোমার দুর্নীতির ফলে যারা বঞ্চিত হয়েছে তাদেরকে তুমি যদি কোয়ালিফাই করে অ্যাপয়েন্টমেন্ট দাও তাহলে আমি হেড হান্টিং এ যাব না। এটা জাস্টিস মান্থার ভিউ ছিল। এবার ব্যাপার হচ্ছে এই জিনিসটা তখন একটা খবর হয়েছিল বটে। এখন আজকের দিনে দাঁড়িয়ে যেহেতু ওই সিবিআই রিপোর্ট এখনো এক্সিস্ট করছে, তাহলে এইটা সবার মনে একটা ভীতি অটোমেটিক্যালি আসছে যে তাহলে কি আমাদের চাকরি বাতিল হতে চলেছে। এখানে কিছু জিনিস, মানে দুটো জিনিস বিশেষ করে জানতে হবে। এক হচ্ছে জাস্টিস মান্থা কিন্তু তখনই যারা ইন সার্ভিস টিচার যারা আছে তাদের প্রত্যেককে বলেছিল যে তোমরা এই মামলার সঙ্গে যুক্ত হয়ে তোমাদের বক্তব্য পেশ করতে পারো, আমি কোনো পক্ষকেই যে বঞ্চনা করে একতরফাভাবে শুনানি করব সেরকমটা নয়, সবাইকে বক্তব্য পেশের সুযোগ দেওয়া হবে, এটা কিন্তু উনি বলেছিলেন। তার প্রেক্ষিতে প্রচুর সংখ্যক ইন সার্ভিস টিচাররা এই মামলায় যুক্ত হয়েছিল, যা তাদের মধ্যে প্রচুর ক্যান্ডিডেট, মানে আমাদের যারা পুরোনো এমন অনেক ক্লায়েন্ট আছে যাদের কাছে ওএমআর আছে, তারাও বিভিন্নভাবে এই মামলাতে যুক্ত হয়েছিল। সুতরাং মানে ওএমআর এর প্রসেসটা কি, ওএমআর এর যেটা অ্যালিগেশন আমাদের তরফে এবং যে মামলায় প্রেয়ার যেটা, সাবসিকুয়েন্ট প্রেয়ার যেটা, সেটা হচ্ছে অ্যালিগেশন হচ্ছে কি, অ্যালিগেশন হচ্ছে ইলিগালি ওএমআরটাকে ডিস্ট্রয় করা হয়েছে এবং ওএমআরটা কোনো মিরর ইমেজ বা কোনো স্ক্যান কপি ডিজিটালি স্টোর করা নেই। এবং আজকের দিনে আরটিআই করলে বা সেই সময়তে যারা 19, 20, 21, 22, 23 এই সময় বছরগুলোতে আরটিআই করেছে তাদেরকে কিন্তু আরটিআই এর ভিত্তিতে যে ওএমআর বলে যে কাগজটা দেওয়া হয়েছে 500 টাকার ডিমান্ড ড্রাফট নেওয়ার পরে, সেটা কিন্তু একটা মেয়ার টাইপ কপি ছাড়া কিছু নয়, সেটা পর্ষদের দ্বারা টাইপ করা একটা কপি। এবং সিবিআই এর ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট এটাই বলছে যে এই কপিটা ইজিলি এডিট করা সম্ভব। এখানে আপনাদের জেনে রাখা ভালো যে সিবিআই এক্ষেত্রে যে রিপোর্টটা দিয়েছে তাতে ক্যাটাগরিক্যালি মেনশন করেছে যে যে সফটওয়্যারটা ব্যবহার করে ওরা এইগুলোকে বানিয়েছে সেইটা ইজিলি এডিট করা সম্ভব। সেটা একটা মান্ধাতার আমলের সফটওয়্যার, এখন অনেক আপডেটেড ভার্সন তার এসছে, কিন্তু সেটা পর্ষদ ইচ্ছা করে ব্যবহার করেনি। সুতরাং যদি দেখা গেল যে আপনি আপনার ওএমআরটা পাচ্ছেন এবং তার জন্য আপনি গুড ফেতে 500 টাকা দিচ্ছেন, কিন্তু যেটা আপনি তার বদলে ওএমআর পাচ্ছি বলে যেটা দিচ্ছেন টাকাটা, তার বদলে পাচ্ছেন কি একটা টাইপ করা কপি, যাতে করে কোনো জায়গা থেকে বোঝা সম্ভব নয় যে সেই জিনিসটা আদৌ আপনার কিনা। এইটার ভিত্তিতে যেটা হলো সেটা হচ্ছে যে কোর্টের মনে ডাউট ক্রিয়েট হয় এবং কোর্ট এটাতে সিবিআই ইনভেস্টিগেশনের নির্দেশ দিয়েছিল। এবং তারপর কি দেখা যাচ্ছে যে অনেক জায়গায় ব্ল্যাঙ্ক স্পেস আছে, অনেক আনসার অপশন অ্যাটেম্প্ট করা হয়নি, কোশ্চেনের উত্তর দেওয়া হয়নি। এটা তো ক্যান্ডিডেটদের বক্তব্য হচ্ছে যে টেটে কোনো নেগেটিভ মার্কিং ছিল না, আমরা প্রত্যেকেই সব প্রশ্নের উত্তর, মানে যারা মামলাকারী এখানে তাদের বক্তব্য যে আমরা প্রশ্নের উত্তর সব দিয়ে এসেছিলাম, যদি কোনো জায়গায় আমাদের ডাউট ছিল উত্তর সঠিক হবে কি বেঠিক হবে, সেক্ষেত্রেও আমরা প্রশ্নটাকে অ্যাটেন্ড করেছিলাম, কারণ আমাদের কোনো নেগেটিভ মার্কিং ছিল না। তাহলে এত ব্ল্যাঙ্ক স্পেস থাকা ওএমআর আমার হতে পারে না, এটা তাদের বক্তব্য। এর পাশাপাশি কিছু উদাহরণ এরকম আছে যেখানে আরটিআই রিপ্লাই প্রথমে তাদেরকে দেখানো হয়েছে যে তুমি কোয়ালিফাই করেছো, তুমি 500 টাকা ড্রাফট দাও, দিয়ে তোমার ওএমআরটা নাও। তারপর যখন ক্যান্ডিডেট 500 টাকা ড্রাফট দিয়ে ওএমআরটা নিচ্ছে, তখন দেখা যাচ্ছে তাকে ফেল করিয়ে দেওয়া হয়েছে, এরকমও হয়েছে। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে এখানে দু নম্বরই হয়েছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যেটা আমি আমার দায়িত্ব বলতে পারি যে এইগুলো দেখিয়ে আমি কিন্তু প্রসেস বাতিলটা চাইছি না। আমরা বলতে চাইছি, আমরা তখনও যেটা বলেছিলাম যে আমাদের মক্কেলগুলোকে অ্যাকোমোডেট করা হোক, এইটা হচ্ছে আমাদের প্রেয়ার ফার্স্ট। আমার মক্কেল পয়সা খরচ করে মামলা করেছে হচ্ছে তার নিজের চাকরির জন্য, এবার আমিও তার চাকরির জন্যই মামলাটা নিয়েছি। সুতরাং আমি কোনো অবস্থাতেই এই কথা বলবো না যে সবাইকে বাতিল করে দেওয়া হোক। আমার সবাইকে বাতিল করে দিয়ে আমার মক্কেলের কোনো লাভ নেই। আমার মক্কেলের তার চাকরির দরকার, যেটা জাস্টিস মান্থা বলেছিলেন। আগামীতে আমাদের তরফে সাবমিশন এটাই থাকবে যে এই দুর্নীতির ফলে যদি আমার মক্কেলের ক্ষতি হয়ে থাকে, আমার মক্কেলকে কম্পেনসেট করতে হবে পর্ষদকে। সেটা কোনো ফাইন্যান্সিয়াল কম্পেনসেট নয়, আমাকে মক্কেলকে পাশ করাতে হবে, অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। আর এখানে আর একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে অতীতের ভুল থেকে কোনো শিক্ষা না নিয়ে, আসলে এটা তো ভুল না, এটা দুর্নীতি। অতীতের দুর্নীতির রিপিটেশন 2017 টেটের ক্ষেত্রেও পর্ষদ করেছে, সেখানেও ইলিগালি সমস্ত ওএমআর ডিস্ট্রয় করে দিয়েছে, কোনো স্ক্যান কপি ইমেজ না রেখে। এবার ওরা এক নমনম করে একখানা নোটিফিকেশন খালি দেখায় যে আমরা একটা টাইম বেঁধে দিয়েছিলাম, এর মধ্যে আরটিআই করতে হবে, যারা করেনি তারা কেন করেনি, এরকম একটা বলে। কিন্তু আরটিআই অ্যাক্টের প্রভিশন আছে যে একটা ডিজিটালি যে কপি, যে তাতে যদি তোমার স্পেসের জন্য তার রাখার সমস্যা না হয়ে থাকে, তাহলে তোমাকে অন্ততপক্ষে সেটা তুমি চাইলে 20 বছর পর্যন্ত রাখতে পারো। এবার যদি স্পেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে তোমার সেটা ফিজিক্যাল কপি রাখা অসুবিধা হয়ে থাকে, তাহলে তোমাকে সেটা ডিজিটালি স্টোর করে রাখতে হবে। এক্ষেত্রে সেটা করা হয়নি এবং ইন্টেনশনালি করা হয়নি, যেহেতু পর্ষদ চেয়েছিল তার পছন্দের লোকগুলোকে চাকরি দিতে। এবার আমরা যেটা বলতে চাইছি যে এই নাম্বার অফ ক্যান্ডিডেটস যারা ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট এই বেনিফিটের মাধ্যমে পেয়েছে, তারা সংখ্যায় কতটা, এটাই আমরা বলতে চাইছি। সেই পার্সেন্টেজটা আমরা জানতে চাইছি। এক দ্বিতীয় হচ্ছে যে এটাও দেখা গেছে যে ফেক ওয়েবসাইট ক্রিয়েট করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। ফেক ওয়েবসাইট ক্রিয়েট করে যদি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়ে থাকে, তাহলে তার মাধ্যমে কতজন চাকরি পেয়েছে, এই সংখ্যাটা আমরা এই জন্য জানতে চাইছি যে কারণ পরবর্তীকালে প্রচুর এমন ক্যান্ডিডেট আছে যারা বিভিন্ন মামলা, প্রশ্নভুল মামলা বলুন, অন্যান্য মামলা থেকে আমাদের করে দেওয়া অর্ডারের ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এবার সেই সমস্ত ক্যান্ডিডেটগুলো তো জেনুইনলি পেয়েছে, এটুকু তো আমরা মানি এবং বিশ্বাস করি। তাহলে সেক্ষেত্রে তারা এর ফলে যেন ভিক্টিমাইজ না হয়ে যায়, সেটাও আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, প্রত্যেককেই মাথায় রাখতে হবে যে প্রসেস বাতিল পুরোটা চাওয়াটা আমাদের উদ্দেশ্য নয়। আমরা সেই ধ্বংসের খেলায় মেতে ওঠার জন্য এখানে আসিনি। আমরা আমাদের মক্কেলের চাকরি চাই। ওএমআর মামলা থেকে যে জিনিসটা এখন হচ্ছে যে সব বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, সেই পরিস্থিতি এখন বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে এরকম কোনো পরিস্থিতি নেই যে সব বাতিল হয়ে যাবে। আর বাতিল হয়ে যাবে আমি অ্যাডভোকেট হিসেবে আমি বলবোই, কারণ আমি বাতিল করার কে? আমার অত ক্ষমতা নেই যে আমি কারোর চাকরি বাতিল করে দিতে পারবো। আমার কাজ হচ্ছে কারোর চাকরির জন্য চেষ্টা করা, লড়াই করা, সেটা আমি আমার আন্তরিকতা দিয়ে করতে পারি, তাতে সফল হবো ব্যর্থ হবো সময় বলবে। কিন্তু আমরা এখানে চাইবো যে আমাদের দুর্নীতির ফলে যদি এই পর্ষদের, সরি মাফ করবে, পর্ষদের দুর্নীতির ফলে যদি আমার ক্যান্ডিডেট ভিক্টিমাইজ হয়ে থাকে তাহলে তাকে অ্যাকোমোডেট করতে হবে। তবে এখানে একটা জিনিস পরিষ্কার করে দিই, এখানে যেন কোনো দ্বিতীয় বার্তা না যায় যে আমরা দুর্নীতির সাথে আপোষ করে নিচ্ছি, অবশ্যই কোনোভাবে নয়। যেগুলো একদম সিবিআই দ্বারা আইডেন্টিফাইড করা দুর্নীতি, যেমনটা আমরা এসএসসির ক্ষেত্রে বলেছিলাম, তাদেরকে কিন্তু বাদ করতে হবে, এটা আমাদের বক্তব্য একদম পরিষ্কার। এখানে আইডেন্টিফাইড দুর্নীতির সাথে কোনো আপোষ নয়, কিন্তু স্পেকুলেশনের মাধ্যমে নয় যে এটা হয়েছে মানে গোটাটাই বাতিল, এই জিনিসে আমরা বিশ্বাস করছি না, ভরসা করছি না, আমরা বলতেও চাইছি না। ধন্যবাদ।